মেয়েটি হঠাৎ ঘুম থেকে উঠে দেখতে পায় তার শরীরটি চাদর দিয়ে মোড়ানো, শরীরে কোনো কাপড় নেই। মেয়েটি কিছুতেই বুঝতে পারছে না হঠাৎ তার কি হলো। সে বিছানায় বসে কাঁদতে লাগলো। এতক্ষণ যে দুজনকে দেখছেন ওরা হচ্ছে শালি আর দুলাভাই। তার মানে দাঁড়াচ্ছে দুলাভাই শালির দুর্বলতার সুযোগ নিয়ে শালির সাথে এসব নোংরা কাজ করে। লোকটি সোফায় বসে মোবাইলে ভিডিও দেখে হাসছে। একটু পর মেয়েটি তার সামনে আসে। মেয়েটি সামনে আসতেই লোকটি দাঁড়িয়ে মেয়েটির আগাগোড়া দেখে বলল, আরে বা, তোমাকে তো দারুণ লাগছে আমার মিষ্টি শালি। তোমার ভেতরে আমি যে আনন্দটা পেয়েছি তোমার বোন এতদিন আমাকে তা দিতে পারেনি। তখনই মিম বলে উঠল, তুই মানুষ নয়, তুই জানোয়ার। আমি সবাইকে তোর কীর্তিকলাপের কথা বলে দেব। সাগর বলল, হ্যাঁ রে, আমি মানুষ নই, আমি সত্যি জানোয়ার। আর তুই সবাইকে কি বলবি? আমি তোর জামা কাপড় খুলে তোর সাথে নোংরামি করেছি। তুই হয়তো ভুলে গিয়েছিস, তোর নিজের কাপড় খোলার ভিডিও কিন্তু আমার কাছে আছে। তাছাড়া একটু আগে তোর সাথে যা যা হয়েছে সব এই মোবাইলে রেকর্ড করা আছে। যদি মুখ খুলিস তো এখন তো তোকে শুধু আমি দেখব, পরে কিন্তু নেট দুনিয়া পুরো দেখবে। তারপর সাগর মোবাইলটি বের করে ভিডিওটি শালির সামনে দিয়ে বলল, দেখ দেখলি? এমন সময় সাগর স্ত্রী সোহানা এসে বলল, কি কি দেখানো হচ্ছে শালিকে? মিম আমতা আমতা করে বলল, আপু তোকে এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে তোর? কি বলতে চেয়েছিলি বল? মিম যখন দুলাভাইয়ের দিকে তাকায়, দুলাভাই তখন আঙুল দিয়ে ইশারা করে দেখিয়ে দিচ্ছে, বলিস না, যদি বলে দিস তাহলে মোবাইলে সবকিছু আমি ভাইরাল করে দেব। তারপর মিম বলল, না আপু তেমন কিছু না, একটু রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে। এই বলে মিম সেখান থেকে চলে যায়। সাগর বলল, হঠাৎ কি হয়েছে ওর? এখনই তো ঠিক ছিল, আমি কি করে বলবো? পরের দিন সোহানাকে দেখা যায় বিছানায় অসুস্থ অবস্থায়। সে গাড়ি অ্যাক্সিডেন্ট করে বাজারে যাওয়ার সময় মিম তার আপু সোহানার কাছে বসে কান্না করতে করতে বলল, আপু তুমি হঠাৎ অ্যাক্সিডেন্ট কিভাবে করলে? যদি তোমার কিছু হয়ে যেত তাহলে আমি কাকে নিয়ে বাঁচতাম? আর কান্না করিস না বোন, বিপদ কোন সময় কার জন্য আসে সেটা কেউ জানে না। যা তো বোন, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়। মিম পানি আনতে চলে গেল। মিম রুম থেকে বের হতে তার দুলাভাই সাগর তার হাতটি টান মেরে ধরে বলল, তুমি যদি আর কোনোদিন এই বাড়ি থেকে চলে যাওয়ার নাম ধরো, এখন তো তোমার আপুকে শুধু গাড়ি দিয়ে পেছন থেকে ধাক্কা মেরেছি, তুমি চলে যেতে চাইলে পুরো গাড়ি তোমার আপুর উপরে চালিয়ে দিতে বলবো। দুলাভাইয়ের কথা শুনে মিম হতবাক হয়ে যায়। আপনি খারাপ যে সেটা জানতাম, কিন্তু এত জঘন্য সেটা জানতাম না। আমার আপু আপনার স্ত্রী লাগে, আপনি কিনা নিজের স্ত্রীকে গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে অ্যাক্সিডেন্ট করিয়েছেন। আমি তোমার জন্য সবটা করতে পারি, তুমি এই বাড়ি থেকে চলে যাও, সেটা যাতে তোমার মুখ থেকে আর বের না হয়, তাহলে আমি কি করতে পারি সেটা তুমি খুব ভালো করেই বুঝতে পারছো। আপনার যা করার তা আপনি তা করেছেন, প্লিজ এবার আমাকে বাড়িতে যেতে দিন, আমি কাউকে কিচ্ছু বলবো না। দেখো, তোমার মুখ থেকে যদি এরকম আর কোনো কিছু বের হয় তাহলে আমি তোমার আপুকে একদম মেরে ফেলবো। এমনিতেও তোর আপুর ইন্স্যুরেন্স আমি করিয়ে রেখেছি, আর তোর নগ্ন শরীরের ছবি আমি সব জায়গায় ছড়িয়ে দেবো। মিম আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। এভাবে প্রায় কয়েক মাস চলে যায়। সাগর আর তার শালী মিমের অবৈধ সম্পর্ক। মিম না চাইতেও তার দেহটা বিলিয়ে দিতে হচ্ছে তার দুলাভাইয়ের কাছে, কারণ তার ভিডিও তার দুলাভাইয়ের কাছে আছে। সাগর মিমকে বিছানায় আদর করছে। এমন সময় মিমের বড় বোন সোহানা এসে দরজা খুলতেই তাদেরকে এই অবস্থা দেখে ফেলে। সোহানাকে দেখে দুজনে চমকে উঠে। সোহানা তাদের দুজনকে এক বিছানায় দেখে যেন মাথায় আকাশ ভেঙে পড়ল। সে কিছু না বলে কান্না করতে করতে রুম থেকে বের হয়ে যায়। দুলাভাই বলল, তোমার আপু তোমার থেকে অনেক কিছু জিজ্ঞেস করবে, কিন্তু তুমি কোনো কিছুতে মুখ খুলবে না। যা বলার আর যা করার সবকিছু আমিই করব। মিম কান্না করতে করতে বলল, আপনি আমার থেকে আর কি চান? আমি তো আপুর কাছে একটা নষ্টা মেয়ে, খারাপ চরিত্রের একজন মহিলা। এই মুখ আমি আপুকে দেখাবো কি করে? এই বলে সে কাঁদতে থাকে আর সাগর সেখান থেকে উঠে চলে যায়। সোহানা সোফায় বসে আছে আর ভাবছে, আমার ছোট বোন হয়ে কিভাবে আমার স্বামীর সাথে এরকম করতে পারে, আর সাগরও কি করে আমার ছোট বোনের দিকে হাত বাড়ায়। এমন সময় সাগর এসে সোহানার পাশে বসে বলল, দেখো, আমি তোমার বোনকে অনেক বারণ করেছি, তোমার আপু জানলে সমস্যা হবে। কত কিছু বলেও ওর কাছ থেকে আমি রেহাই পাইনি, কারণ তোমার বোন আমাকে ব্ল্যাকমেল করেছে। সোহানা অবাক হয়ে সাগরের দিকে তাকিয়ে বলল, ব্ল্যাকমেল? কিসের ব্ল্যাকমেল? তোমার বোন আমাকে অজ্ঞান করার ওষুধ খাইয়ে দিয়ে ওর আর আমার দুজনের অন্তরঙ্গ ছবি তুলে তারপর মোবাইলটি বের করে সোহানার সামনে দিতেই সোহানা তা দেখে হতবাক হয়ে যায় আর রেগে গিয়ে বলল, ওর এত বড় সাহস কি করে হয় আমার বাড়িতে থেকে আমার খেয়ে আমার পরে আমার স্বামীর দিকে হাত বাড়ায়? আচ্ছা, তুমি আমাকে বলনি কেন আগে? শুধু তোমাকে না, আমি যদি কাউকে বলি তাহলে সে তোমারও ক্ষতি করবে বলেছে, তাই আমি চুপ ছিলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাজারে যাচ্ছি। এই বলে সাগর উঠে চলে যায়। সোহানা তার বোনের রুমে গিয়ে দেখে মিম বিছানায় পড়ে আছে। সোহানা তাড়াতাড়ি পাশে গিয়ে মিমকে ডাকতেই দেখে মিম কোনো কথা বলছে না। মিমের হাতের দিকে তাকিয়ে দেখতে পেল একটি বিশেষ শিশি আর একটি চিঠি। সোহানা বুঝতে পেরে যায় মিম আর নেই। সে তাড়াতাড়ি চিঠি খুলে পড়তে লাগলো। আপু, পারলে আমাকে মাফ করে দিস, আমি পারিনি তোর দেহলোভী স্বামীর কাছ থেকে নিজেকে বাঁচাতে। উনি আমাকে বিগত কয়েক মাস ধরে ব্যবহার করে আসছে। উনার কাছে আমার অনেকগুলো এস এম এস রয়েছে, অনেকগুলো ভিডিও রয়েছে, যেগুলো দেখিয়ে উনি আমাকে ব্ল্যাকমেল করে এসেছে। তোকে সোফায় বসে এতক্ষণ আমার নামে যে কথাগুলো বলেছে সবগুলো মিথ্যে। উনি অত্যন্ত খারাপ চরিত্রের একজন মানুষ। আপু, তুই জানিস তোর অ্যাক্সিডেন্টটা কে ঘটিয়েছিল? সেটা তোর স্বামী। আমি এই বাড়ি থেকে চলে যাব বলেছিলাম, সেজন্য আমাকে ভয় দেখানোর জন্য তোকে অ্যাক্সিডেন্ট করায়। আরও বলেছে তুই মরলে ওনার কোনো সমস্যা নেই, কারণ তোর নামে নাকি ইন্স্যুরেন্স করে রেখেছে। এই মুখ নিয়ে তোর সামনে দাঁড়াতে পারবো না বলেই নিষ্ঠুর পৃথিবীর নিষ্ঠুর মানুষদের মায়া ত্যাগ করে অনেক দূরে চলে গেলাম। ভালো থাকিস আপু, পারলে তোর দুশ্চরিত্র স্বামীকে ন্যায়সঙ্গত শাস্তি দিয়ে ছাড়বি। চিঠিটা পড়ে সোহানা হাউমাউ করে কাঁদতে লাগলো আর সে মোবাইল বের করে নাম্বার বের করে পুলিশকে কল দেয়। পুলিশ কল রিসিভ করতে সে তার মতো সবকিছু বুঝিয়ে দেয়। তাড়াতাড়ি তাদের বাড়িতে চলে আসতে বলে। তারপর ফোনটি রেখে দিয়ে মিমকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সাগর বাড়িতে ঢুকতেই সোহানা ও পুলিশ অফিসার দুজনের সামনে দাঁড়ায়। সাগর পুলিশকে দেখে একদম বিচলিত হয়ে যায়। সে আমতা আমতা করে বলল, সোহানা কি হয়েছে? আমাদের বাড়িতে পুলিশ কেন? পুলিশ অফিসার বলল, তুমি একজন খুনি, তোমার কারণে তোমার শালী আত্মহত্যা করেছে। সে চিঠিতে সবকিছু লিখে গেছে। একটা মানুষ যে এত খারাপ হতে পারে সেটা আপনাকে না দেখলে বুঝতে পারতাম না। প্লিজ অফিসার, আমি এই লোকটার চেহারা আর দেখতে চাই না। আপনি ওকে তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যান আর সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করেন। পুলিশ অফিসার সাগরকে নিয়ে চলে যায়। সোহানার আত্মকান্না দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, অপরাধী যত চালাক হোক না কেন একটা সময় সে ঠিকই ধরা খায়। তাই আমি বলবো সময় থাকতে শুধরে যান। আরেকটা কথা না বললেই নয়, আপনার যদি কোনো উপযুক্ত বোন থাকে তাহলে তাকে আপনার শ্বশুর বাড়িতে বেশি দিন রাখবেন না। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।